টিসিএস সিডনি ম্যারাথনে সফলভাবে দৌড় শেষ করেছেন যমুনা টেলিভিশনের মোহাম্মদ আল-আমিন মিয়া। এই প্রতিযোগিতাটি ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স দ্বারা প্ল্যাটিনাম লেভেল রোড রেস এবং চলতি বছরে ওয়ার্ল্ড ম্যারাথন মেজরদের অংশ হিসেবে যুক্ত করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা কয়েক হাজার দৌড়বিদদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন আল-আমিন।
বিশ্বের অন্যতম ম্যারাথন প্রতিযোগিতার মধ্যে একটি টিসিএস সিডনি ম্যারাথন। এই প্রতিযোগিতাটি ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স দ্বারা প্লাটিনাম লেভেল রোড রেস এবং চলতি বছরে ওয়ার্ল্ড ম্যারাথন মেজরদের অংশ হিসেবে যুক্ত করা হয়েছে। এর ফলে এটি জায়গা পেয়েছে Boston, London, Berlin, Chicago, New York এবং টোকিও ম্যারাথনের পাশে। দশ ও চোদ্দ দশমিক দুই কিলোমিটার ক্যাটাগরিতে অনুষ্ঠিত হয়েছে এই ম্যারাথন। এবারের আসরে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ টিসিএস সিডনি ম্যারাথন দুই হাজার পঁচিশে অংশ নেন বাংলাদেশি অ্যাথলেট মোহাম্মদ আলামিন মিয়া। বিভিন্ন দেশের কয়েক হাজার প্রতিযোগীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি। সফলভাবে দৌড় ফিনিশ করে দেশের পতাকা উঁচিয়ে ধরেন আলামিন। কৃতজ্ঞতা প্রকাশ করেন নিজের কর্মস্থল যমুনা টেলিভিশন ও স্পন্সর প্রতিষ্ঠান এসিআই ফুডস লিমিটেড ও মাইন্ডট্রি লিমিটেডের প্রতি।
Thank you everyone for supporting me.
এই সাফল্য শুধুমাত্র আমার নয়, এটি বাংলাদেশের জন্য এক গর্বের মুহূর্ত।
Come on Bangladesh, run for Bangladesh. Here I am Alamin.
আমার পরিবার, শুভাকাঙ্ক্ষী, স্পন্সরদের ও যমুনা টেলিভিশনের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞ, যাদের সহযোগিতা ছাড়া এটি সম্ভব হতো না।
Run for life, run for healthy life, and be healthy always. Thank you everyone for supporting me. Come on Bangladesh, run for Bangladesh.
দীর্ঘদিন ধরে রান ফর বাংলাদেশের অধীনে আন্তর্জাতিক ম্যারাথনে অংশ নিয়ে আসছেন এই অ্যাথলেট। বাংলাদেশকে বৈশ্বিক ম্যারাথন মানচিত্রে তুলে ধরার প্রচেষ্টায় এরই মধ্যে লস অ্যাঞ্জেলেস, মুম্বাই সহ একাধিক আন্তর্জাতিক ম্যারাথনে অংশ নেওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। এবার টিসিএস সিডনি ওয়ার্ল্ড মেজর ম্যারাথনে নাম লিখিয়ে সাফল্যের মুকুটে যুক্ত করলেন আরও একটি পালক। ধারাবাহিকভাবে ম্যারাথনে অংশগ্রহণের মাধ্যমে ক্রীড়াপ্রেমী তরুণদের অনুপ্রাণিত করছেন আলামিন। সুস্থতার পাশাপাশি নির্মল বিনোদনের জন্য দৌড়কে সকলের মাঝে ছড়িয়ে দিতে চান তিনি। দীর্ঘ প্রস্তুতি, নিয়মিত প্রশিক্ষণ এবং আত্মবিশ্বাসের প্রতি জোর দেওয়ার তাগিদ এই অ্যাথলেটের। সিডনি ম্যারাথনের মতো বিশ্বমানের প্রতিযোগিতায় উড়েছে বাংলাদেশের পতাকা, যা নিঃসন্দেহে তৈরি করেছে ঐতিহাসিক এক মুহূর্ত। নিয়মিত অংশগ্রহণের মাধ্যমে ভবিষ্যতে আরও অনেক তরুণ এতে অনুপ্রাণিত হবে বলে মনে করেন অ্যাথলেট আলামিন। নাসিফ শুভ, jamuna sports.